আপনি কি একজন ক্রিয়েটিভ মানুষ অথবা আপনার কি ক্রিয়েটিভিটি পছন্দ? তাহলে ভিডিওটি একদম আপনার জন্য। বর্তমান সময়ে প্রযুক্তির অগ্রগতি যেন কল্পনার চেয়েও অনেক এগিয়ে গেছে। চারপাশে এমন কিছু অসাধারণ উদ্ভাবন ঘটছে যা আমাদের পরিচিত পৃথিবীকে পুরোপুরি বদলে দিচ্ছে। কিন্তু চিন্তার কিছু নেই, আমরা আজকের ভিডিওতে এসব জটিল বিষয়গুলোকে সহজ এবং মজাদারভাবে তুলে ধরব। দেখব কিভাবে মানুষ নানা ধরনের আশ্চর্য উদ্ভাবন করে আসছে। আমি নিশ্চিত এই ভিডিও দেখার পর আপনি বলবেন, আমরা যেন এক অন্য জগৎ থেকে ফিরে এসেছি। ক্রিয়েটিভ মানুষরা এখান থেকে অনুপ্রেরণা নিতে পারবেন আর বাকিরা উপভোগ করতে পারবেন অসাধারণ সব প্রযুক্তির যাত্রা। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটিতে প্রেস করে বেল আইকনে অল অপশনে সিলেক্ট করে রাখতে পারেন। একেবারে চমৎকার একটি উদ্ভাবন, অটোমেটিক রিফুয়েলিং রোবোটিক প্রযুক্তি আসলে আমাদের দৈনন্দিন জীবনে এক নতুন মাত্রা যোগ করতে চলেছে। গাড়িতে তেল ভরার কাজটি অনেক সময় সাপেক্ষ এবং ঝামেলাপূর্ণ হলেও এই রোবোটিক প্রযুক্তি সেই কাজটিকে করে তুলেছে সম্পূর্ণ স্বয়ংক্রিয়, স্পর্শহীন এবং দ্রুততর। রোবটটি গাড়ির জ্বালানি ট্যাঙ্কের ঢাকনা শনাক্ত করে স্বয়ংক্রিয়ভাবে খুলে ফেলবে, নির্দিষ্ট পরিমাণ জ্বালানি ভরবে এবং আবার তা বন্ধ করে দেবে ব্যবহারকারীর কোনো হস্তক্ষেপ ছাড়াই। এটি কেবলমাত্র ব্যবহারকারীর সময় বাঁচাবে না, বরং জ্বালানি স্টেশনের ভিড় এবং লাইনের চাপও কমাবে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই জেট পাওয়ার মোটরসাইকেলটি যেন ভবিষ্যতের একটি ঝলক দেখিয়ে দিচ্ছে আমাদের। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর দুটি চাকা, যা সাধারণ মোটরসাইকেল মতো নয়, বরং সম্পূর্ণ ভিন্ন নকশার। এই মোটরসাইকেলের চাকা দুটি দেখতে অনেকটা আয়তাকার বা সিলিন্ডার আকৃতির, যেগুলো ঘূর্ণায়মান বেল্ট বা ট্রাকের মতো কাজ করে। এতে করে এটি শুধু সাধারণ রাস্তায় নয়, বরং খাড়া, ঢালু, বালুময় অঞ্চল, এমনকি কিছুটা অফরোড পরিবেশেও চালানো সম্ভব। আর এর চালিকা শক্তি, সেটাও কোনো সাধারণ ইঞ্জিন নয়, পুরো দস্তুর জেট ইঞ্জিন। এই জেট ইঞ্জিন মূলত যুদ্ধবিমান বা হাই পারফরম্যান্স যানবাহনে ব্যবহৃত প্রযুক্তির সঙ্গে মিলে যায়। ফলে মোটরসাইকেলটি শুধু দেখতে নয়, গতি ও শব্দের দিক থেকেও একেবারে অন্যরকম। এটা নিঃসন্দেহে আধুনিক প্রযুক্তির আরেকটি বিপ্লবী উদ্ভাবন। এখন অটোমেটিক পার্কিংয়ের জন্য আলাদা কোনো স্বয়ংচালিত গাড়ির প্রয়োজন নেই। এই নতুন ধরনের স্মার্ট পার্কিং প্ল্যাটফর্ম নিজেই গাড়িকে ধরে নিয়ে পার্ক করে দিতে পারে নির্ধারিত স্থানে। আইও মাল্টি হুইলার, এটি এমন এক প্রযুক্তি নির্ভর রাইডিং ডিভাইস যা রোলার ব্লেডিং এর ফ্রি মুভমেন্ট এবং সাইকেল চালানোর স্টেবিলিটি আপনাকে একসাথে দেবে।
এটি বিশ্বের সবচেয়ে বড় অল-টেরেইন রোবট হেক্সাপড। এটি দেখতে অনেকটা সায়েন্স ফিকশন সিনেমা থেকে ওঠা আসা দৈত্যাকার এক রোবটের মতো, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বাস্তবে এর অস্তিত্ব রয়েছে। এই হেক্সাপড রোবটটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এটি 6টি শক্তিশালী পা দিয়ে হাঁটে, চাকার উপর নয়। এর প্রতিটি পা স্বাধীনভাবে নড়াচড়া করতে পারে, যার ফলে এটি পাহাড়ি পথ, পাথুরে এলাকা, কাদা বালি, এমনকি তুষার কাভার্ড দুর্গম পথেও চলতে পারে অনায়াসে, যা একজন পাইলট বা রিমোট দিয়েই নিয়ন্ত্রণ করা যায়। এই স্মার্ট ব্যাগটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি ভাঁজ করলে আকারে ক্রেডিট কার্ডের মতো ছোট হয়ে যায়, কিন্তু খুললে হয়ে ওঠে এক শক্তপোক্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন ব্যাগ, যা 5 গ্যালন পানি বা 50 পাউন্ড পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। এই বিশাল মেকস্যুটটি দেখলে মনে হতে পারে এটি কোনো সাইফাই সিনেমার প্রপ, কিন্তু এটি আসলে একটি শক্তিশালী রোবট যা একজন মানুষকে 50 গুণ বেশি শক্তিশালী করে তোলে।